আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমার দেশের বাড়ি গোপালগঞ্জে যে বাসাটা আছে সেখানে হামলা হয়, প্রচুর ভাঙচুর করা হয়। আমার বাবা মা তার আগের দিন চলে আসে ঢাকায়, they are completely safe আলহামদুলিল্লাহ, বাট বাসায় প্রপার্টি প্রচুর ড্যামেজ হয়। আমি আসলে গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে প্রচুর চেষ্টা করছি বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, ওনাদের সাথে আমি বৈঠক করি যাতে আমাদের নন মুসলিম যেসব ভাই ব্রাদার আছেন তাদেরকে যাতে আমরা প্রোটেকশন ইনশিওর করতে পারি, তাদের জান মাল সব কিছু, সনাতন ধর্মের মানুষ বা অন্য যারা খ্রিস্টান বুদ্ধিস্ট আছে তাদের প্রপার্টিতে যেরকম আক্রমণ হচ্ছে সেটা যাতে আমরা কীভাবে স্ট্র্যাটেজি বা পলিসি ওয়াইজ আমরা আমাদের জায়গা থেকে কীভাবে তাদেরকে প্রোটেকশন ইনশিওর করতে পারি, এই নিয়ে আমি ডিপ্লোম্যাটিক্যালি বা কথা চলছে, নেগোসিয়েশন চলছিল। এর মাঝখানে দেখা গেল যে গতকাল আমার নিজের বাসায় আক্রমণ হলো। তো যাই হোক, আমি আশা করি মানুষের সহানুভূতি যাতে থাকে আমাদের নন মুসলিম ভাই ব্রাদারদের যাদের আমাদের প্রপার্টি ড্যামেজ হয়েছে। আমি নিজেও যেহেতু ভুক্তভোগী, আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি I understand and feel your pain, এবং আমরা যাতে মাইনরিটির বিষয়টা আরও শক্তভাবে এবং সিরিয়াসলি দেখি, এটাই আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
না না, এই দেখেন সকালে আইছি, এই হলো অবস্থা, তালা ঘরের ভাঙ্গা। তো দেখেই অবাক, ফ্যান এরকম চালানো ছিল। আমি হলো এই যে রিল্যাক্স লেখার জন্য আইছিলাম, পরে যে সবাই নিয়ে আইছে। এই হলো ঘরের অবস্থা, কাঁচ মাছ ভেঙে ফেলে দিকে অবস্থা। পরে জানলা সব খুলছি, ঘরের তালা ভাঙ্গা, তালা নাই। পরে সব খুললাম, খোলার পরে ভিডিও করছি। যাতে ভালোভাবে দেখাতে পারি সেজন্য সব জানলাই খুলছে, একে একে দেখাচ্ছি। রাত্রেবেলা করে থুয়ে গেছে এইসব। এইটা ভাঙার চেষ্টা করছিল, কিন্তু এই হয় না বলে তালা ভাঙছে।